হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, মানে শারীরিক ভালো আছি, মানসিক ভালো নেই। বারবারই বলছি, আমরা মহিলারা, বিশেষত মেয়ের মারা, যতক্ষণ না পর্যন্ত জাস্টিস হবে ততক্ষণ পর্যন্ত আমরা কখনোই বলতে পারবো না যে আমরা ভালো আছি। তো কী নিয়ে আজকে ভিডিওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের তাড়নায় ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলো। তোমরা কি এটা ঠিক করলে? এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা কি ঠিক করলে? দেখো তো, ওর ভিউয়ার্সরা ওকে বলছে যে তুমি তো কোনোদিনও এই বাচ্চা পাবে না, তুমি বিড়ালের বাচ্চাটাকেই মানুষ করো। আরও অনেকে বলছে যে সৎসাহস শোনার ক্ষমতা নেই, নেগেটিভ কমেন্টগুলো এত তাড়াতাড়ি ডিলিট করো, তুমি কি ডেঞ্জারাস মহিলা। কেউ কেউ আবার বলছে ফ্ল্যাটটা ছাড়লে কেন? তাকে উত্তর দিয়েছে যে কিছু সমস্যা ছিল। সমস্যা কি ছিল? সমস্যা কি ছিল? সব জায়গায় কি নোংরামো করা যায়? বাপের বাড়ি থেকে নোংরামো অ্যালাউ করছে, সব জায়গায় তো করা যায় না। সেই কারণে ওখানে বসে ও অনেক আরও অনেক কিছু নোংরামো করছিল। না না না, ওই দাঁত ফোকলাকে মনে হচ্ছে বিদায় জানিয়েছে, যে যাই বলুক, আর না হলে দাঁত ফোকলাকেও সেকেন্ড রেখে ফার্স্ট সেকেন্ড থার্ড কারোর সঙ্গে লটর পটর করছে। এইটুকু জীবনে আর কত লটকাবি রে মেয়ে ছেলেটা, তুই আর কত লটকাবি? হ্যাঁ, এইটুকুনি তো বয়স, তার মধ্যে ভালো ঘর ভালো বর পেয়েছিস, ঠিক আছে। আমি ফার্স্ট থেকে লাস্ট অবধি আমি একথাই বলি, যেখানে পোষাবে না সেখানে থেকো না, বেরিয়ে এসো। কিন্তু নষ্টামো করার জন্য কেন বেরোচ্ছ? আর যখন তুমি একটা সন্তানের মা, কিছু কম্প্রোমাইজ তো করতেই হয়। আমাদেরও সংসারে অনেক ঝগড়া হয়, কার না হয়? প্রায় বলি দূর, এর সাথে কে থাকে, কি করতে দেখে শুনে বিয়ে করেছি। কিন্তু ভাবি যে আজকে আমাদের বাবা মা যদি আমাদেরকে ছেড়ে দিত তাহলে আমাদের লাইফটা কী হতো? হয় বাবাকে পাবো, না হলে মাকে পাবো, তাই না হয় নিজেই একটু কষ্ট সহ্য করি। আর যদি মানে একান্তই একান্তই ওই যে ভায়োলেন্স, দালালের কথা, যে ভায়োলেন্স মানে চরম, তিনটে বছর ধরে মানে চরম অত্যাচার, মানে সন্দীপের মা এবং বাবা আর কি, এবং সন্দীপ কি ক্ষমতা বলো, কি অত্যাচার করতে পারে, ওদের ভিডিওতে না দেখলে বোঝা যেত না। এই পরিমাণ ওই দরজালি মহিলাটাকে, দরজালি মুখ ফোটে না, মানে ইয়ে তোমার ওই মিচকে হাড়ে বজ্জাত মেয়ে, ওর চোখ মুখ বলে দেয় যে কি বজ্জাত মেয়ে। শুধু গিলবো গিলবো গিলবো, সকাল থেকে রাত অবধি বাপের জন্মে গিলিনি, পেয়েছি টাকা পয়সা হাতে, এখন একেবারে গিলে ফাটিয়ে দেবো। আমার এখন কি মনে হয় জানো তো, ও মনে হয় ফ্ল্যাটটাকে অ্যাজ আ কন্টেন্ট হিসেবে নিয়েছে, কারণ ওর বাড়ির ওই সেই ভিডিও, ওই সেই এই ভিউজটা একটু কমে গেছিলো, কেস কামারি দিয়ে দিয়ে একটু হোক ভিউজ তুলছিল। তো আমার মনে হচ্ছে যে ওই ফ্ল্যাটটা অ্যাজ আ কন্টেন্ট হিসেবে নিয়েছিল, আর নতুবা সত্যি সত্যি ওখানে যা শোনা যাচ্ছে, দেখো আমরা তো দেখিনি, ও দেখায়নি, তো ওখানে ও মানে থার্ড পার্সনের সঙ্গে কিছু নোংরামো করার জন্য নোংরামো শুরু করেছিল।
এবং যে নামটা ধরে ও যে নামটা ধরে ফ্ল্যাট ওনারের নাম বলছে, সেরকম নাম ধরেই কিন্তু ওর ওই ফোকলার নাম। তো কী লটর পটর ও করছে সেটা বোঝাটা খুব দায়। এবং ফ্ল্যাট মালিকের সাথে লটর পটর করছিল কি না সেটাও কিন্তু একটা বিগ কোশ্চেন, কারণ ফ্ল্যাট মালিকের যে ক্যারেক্টার কীরকম এটাও সম্ভবত আমরা মানে জানি। তো হয়তো মেবি সে কারণে হয়তো ফ্ল্যাট মালিক ওখানে থাকতে তো পারেই না, এবং উনি এই যে ভাড়া দিয়েছেন একটা মানে স্বামী পরিত্যক্তা, মানে স্বামী পরিত্যক্তা না, স্বামীকে পরিত্যাগ করে যে মহিলা বেরিয়ে এসছে, সংসার পরিত্যক্তা মহিলা, হ্যাঁ, সেই মহিলার সঙ্গে হয়তো এই ফ্ল্যাট ওনার ওই ফ্ল্যাটে ভাড়া দিয়েছে সেখানে কিছু লটরপটর করানোর জন্য, যেটা আশেপাশের যারা মানে আরও যারা রেন্টেড আছে বা যারা ওনার আছে তারা বোধহয় এটাকে পছন্দ করেনি বলে রেগুলার বোধহয় ওকে কিছু বলা বলি করেছিল। এবং ও যে ভেবেছিল না ওখানে চুরিয়ে ছুপকে ওখানে গিয়ে স্বাধীনভাবে ফ্ল্যাটে থাকবে, যা ইচ্ছা তাই করবে, সেটা ওর পক্ষে আর সম্ভব হচ্ছিল না। না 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 কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে মারার হুমকি, ওখানে ঢোকার হুমকি, সন্দীপের লোক সীমার লোক গিয়ে ওখানে উৎপাত, এসব কিছু করেনি। অত সহজ না বাবা, যেখানে একটা মানে কেসের আন্ডারে আছে এটা, সেখানে কেউ গিয়ে ওকে এভাবে থ্রেটনিং দেবে না। সবারই প্রাণের ভয়, লজ্জার ভয় আছে, বুঝতে পেরেছো? সবারই আছে, সবাই তো ওর মতো নির্লজ্জ না। তো ফ্ল্যাটের জিনিসপত্র মানে কি তাড়াতাড়ি পয়সাগুলো পেলো আর গাড়ি গুচ্ছে ফ্ল্যাটের জিনিস কিনে নিল। হ্যাঁ, গাড়ি গুচ্ছে কিনে নিল, কিছু বাদ রাখলো না, কিছু বাদ রাখলো না। ওখানে বোধহয় শুধু চিমনিটা ছিল, আর কিছু ছিল না, সমস্ত কিছু মানে এসি বাদ দিয়ে এভরিথিং কিনলো। এবার আমার মনে হচ্ছে এবার ওই জিনিসগুলো কোথায় রাখবে, এখনও রাখেনি। ও বললো আজকে ভিডিওতে বললো কোন জেঠিমা না কাকিমা, দেখো ওর আমি কিছু কথা বিশ্বাস করি না। এই ওয়াইটিতে এই ম্যান্ডি, এই দালাল আর এই টিন, এই তিনটেকে যা দেখেছি ভাই, এরা যত সত্যি কথা, এরা যদি শরীর খারাপও বলে এরা তাও আমার বিশ্বাস হয় না। এই যে একজন ম্যান্ডি নাটক কি করছে, কোনো কাজ করছে না, ভিডিওতে শুধু ক্যামেরাটা অন করে এখন একটু শুয়ে বিশ্রাম নেবো, আমি একটু বসে বিশ্রাম নেবো, কারণ জানে যে ও শুয়ে বসে বিশ্রাম নিয়ে ও যদি ঘুমিয়েও থাকে দশ মিনিট না, ওর এই পাঁচ আটা ক্রিয়েটার আর পাঁচ আটা ভিউয়ার্সরা ওখানেই ওকে ভিউজ দেবে। তাই ও দশ মিনিট একটু রেস্ট নিল। ওই দশ মিনিটই দশ মিনিটে ওর ওই যে ওয়াচ টাইমটা কত বাড়লো আর কত কত ডলার ঢুকলো, এটা তো ভিউয়ার্সরা বোঝার চেষ্টা করে না। ঘুমিয়ে আছে দিদিভাই, ঠিক দিদিভাইকে ঘুমন্ত দিদিভাইকেই দেখি, এই হচ্ছে গিয়ে কথা। একবার শুধু তোমার মানে ফেসটাকে তোমার একটু ওয়াইটিতে ঝালিয়ে নিতে হবে ব্যাস, তাতে তুমি ঘুমাও, তাতে তুমি এরকম বসে থাকো, সবাই তোমাকে দেখবে। তো এই হচ্ছে কি কথা। এবারে এ কী করলো, এই ফার্নিচারগুলোকে নিয়ে যে কী করলো, কে এসেছিলো তাকে দেখালো, তারা এবার হয়তো ফ্ল্যাটটা নেবে জানি না। তো ফার্নিচারগুলোকে নিয়ে অ্যাকচুয়ালি ও ঘুর পথে ও বাড়িতেই ফার্নিচারগুলো দিল। আগে ও দিলে সবাই রে রে করে উঠতো, হয়তো বা এই কারণে এই কারণে হতে পারে ফার্নিচারগুলোকে নিয়ে মা বাবাকে দেওয়ার জন্য। আমার একটাই কথা, ওর যদি ওখানে ঘর থাকে, বাপের বাড়িতে তো একটা মেয়ের অধিকার আছে, ও সেখানটাকে একটু মেরামতি করে নিজের পাকা জায়গা ভাগ করে নিচ্ছে না কেন? তাই নয় কি?
বাবা বুঝলাম দোতলা একতলা করে বাড়ি ভাগ দিতে হবে না, কিন্তু উঠোনটাও তো বড়, উঠোনের এক সাইডে বাঁ হাতে যদি ওর ভালো ঘরে থাকারই ইচ্ছা, ওর ক্ষমতা আছে, ও ভালোভাবে ডেকোরেশন করে থাকবে, তাহলে ওই বাড়ির মধ্যে একটু সুন্দর ঘর করে নিচ্ছে না কেন? কিছু কিছু ভিউয়ার্স ওকে বুদ্ধি দিয়েছে, এরপরে যেখানে যাবে তুমি কাউকে বলো না। তাদেরকে উদ্দেশ্য করে বলি, ও কিন্তু কাউকে বলেনি, ও কোনো ভিউয়ার্সকে পাত্তা দেয় নাকি যে বলবে, আর বলবেই বা কেন? কিন্তু ওর ওকে না, ও যেমন ও কমন ফেস বানিয়েছে, আর বলে না পাপ বাপকেও ছাড়ে না, ও যেখানে যাচ্ছে না খবর চতুর্দিকে ছড়িয়ে আসছে, ওকে কাউকে বলতে হচ্ছে না। এই যে দাদার বিয়েতে ছিল না, শ্বশুর বাড়ি থেকে পালিয়ে ওর প্রিয় বান্ধবীর বাড়িতে রাত কাটিয়েছিল, বলেছিল ভিক্ষামার বাড়িতে আছি, এই যে কথাগুলো সমস্ত কিছু কিন্তু আজকে ওয়াইটিতে প্রমাণিত যে ও মিথ্যে কথা বলেছে। শ্বশুর বাড়ি থেকে পালিয়ে ও পিসির বাড়িতে কোথায় ছিল কৃষ্ণনগরে, সেখান থেকে কিন্তু ও দিব্যি ওই বন্ধুর বাড়িতে দিব্যি মজ মস্তিতে ছিল। হ্যাঁ, বন্ধু ফেস দেখিয়ে চ্যানেল দাঁড় করিয়ে নিয়েছে। এই হচ্ছে গিয়ে কথা, মানে চ্যানেল দাঁড় করানোর জন্য যত নোংরামো করুক ব্লগাররা, ঠিক কেউ না কেউ তাদের সাপোর্ট দিয়ে যাবে, এটা ব্লগাররা জানে। যেমন এই ম্যান্ডির জন্য ফারিয়া, ফারিয়া আর ম্যান্ডির মায়ের জন্য সেই ঝাপিয়া নাপিয়া কাপিয়া, কত ঝাপিয়া কত মেয়ে ম্যান্ডির মেয়ে মায়ের তখন মানে একটা মেয়ে নেই তো কি বাবা, মেয়ের ছড়াছড়ি গো। তো এই সমস্ত কিছু মানে হয়ে গেল, ফ্ল্যাট গোছানো হয়ে গেল, ছেলের জামা কেনা হয়ে গেল, ছেলের জন্য রাখি, জন্মাষ্টমী, তোর বাবা বিপত্তারিণী ধাগা সব হয়ে গেল। সব কিছু গুজে মুজে নিয়ে এখন সোজা হ্যাঁ ব্যাক টু প্যাভিলিয়ন, মানে বাপের বাড়িতে আসবে। তার মধ্যে আবার ঘুরতে যাওয়ার আনন্দ, কি আনন্দ বাপরে বাপ, মনে হচ্ছে যেন মানে বৌদি বেড়াতে যাচ্ছে না, পারলে ওকেও যদি নিয়ে যায়, মানে শুধু উড়বো ঘুরবো আনন্দ ভাই সবাই ভালোবাসে, কে না আনন্দ ভালোবাসে? তোমরা কেউ ঘুরতে ভালোবাসো না, আমরাও ভালোবাসি, কিন্তু সিচুয়েশান বাস সিচুয়েশান, সবার আগে বাচ্চা, সারা দুনিয়া ভারমে যায়। বাচ্চা ছেড়ে সামান্য গড়িয়াহাটেও যেতে ইচ্ছে করে না, মন পড়ে থাকে, দরকারি কোনো কাজে গেলে মনটা পড়ে থাকে। মেয়েটা একটু ঘুরতে ভালোবাসে, ও যদি সঙ্গে থাকতো, ও যদি সঙ্গে থাকতো, বিশেষ করে মায়েদের, বাবারা তাও একরকম, বিশেষত মায়েদের কথা বলছি। তো এটা সব কিছু যায় আসে না। শুনতে পাচ্ছি যে ছেলে নেওয়ার জন্য কোনো কিচ্ছু মামলা টামলা কিচ্ছু করেনি, করবেও না। নেওয়ার থাকলে প্রথম দিনই নিত। প্রথম দিন থেকে আমি বলেছি, একটা মার কাছ থেকে ছেলে না কেউ নিতে পারে না, সে রক্ত বইয়ে দেবে। মার কাছ থেকে ছেলে নেওয়ার ইচ্ছা থাকে না, হাত যখন ও বেরোচ্ছে টান মেরে ওর মায়ের সাথে ছেলেটাকে ঠিক, আর ওর যদি প্ল্যানিংই থাকতো তো প্ল্যানিং করে বেরিয়েছে, এই তো না দিন আন দেন ওই রাত্রিবেলায় ওকে আগুন ধরিয়ে দিচ্ছিল, ও পালিয়েছে। না বস না, এ সমস্ত নোংরামো আমি অন্তত বিশ্বাস করবো না। তো ও ও তাহলে ছেলের জামা কাপড় কটা গুছিয়ে নিতে পারতো, তাই না? ও নিজের জিনিসপত্র যখন গুছাচ্ছিল, নিজের ডকুমেন্টস বা যা কিছু চুরি করা গয়না যেটা নিলে কাজ হবে, মা বলে দিয়েছিল যে চারটি টাকা পয়সা গয়নাগাটি চুরিয়ে নিয়ে আসিস, কারণ আমরা তো হাবাতে ঘর, তুই কবে ব্লগিং করবি দাঁড়াবি, তারপরে তো আমাদের এই ভালো মন্দ খাওয়া জুটবে, নেল এক্সটেনশান, তারপরে ফেসিয়াল, বাবা কি শখ। হ্যাঁ বলে মারা পাইছি রে পাইছি, এ জন্মেই পাইছি, আর কোনো দিন তো পাবো না, যা পাচ্ছি লুটে পাটে নিই আর কি মেয়েকে। তো ছেলের জামা কাপড় কি ব্যাগে ঢুকিয়েছিল? ঢুকায়নি তো। তাহলে ওর তো প্রথম থেকে প্ল্যানিং ছিলই যে নেবে না ছেলেকে। এ কারা, এ কারা? বিশেষ করে কালকে আমি জলনদ্বীপের, মাগো জলনদ্বীপের ভিডিও আমি বেশ অনেকদিন ধরে জানি, আমি জানতাম না যে এই মালটাকে জলনদ্বীপ বলে। হ্যাঁ, এ একে নিয়ে কারা কথা বলো, তারা ওর ভাগ কথা বুঝতে পারো কিছু, কোন লাইনে যাচ্ছে, ও কী সব বলে। আজকে টিন এক্সটেনশন করেছে, টিন পার্লারে গেছে বলে তোমরা বলছো। কালকে একটুখানি আমি শুনেছি, মেন জায়গাটা আমি শুনেছি, যদি এখানে রুমালি করতো, যদি এখানে ইনসাইড আউটের পপি, চিন্তা করো চাঁদে আর পোদে। হ্যাঁ, ওরা তো নিজেদের রোজগারে, ওদের লাইফস্টাইলটা ওইরকমই, ওরা নিজেদের রোজগারে প্লাস ওদের মানে ওটা একটা ফার্স্ট লাইফ মানে করে, ওরকম করে করতে হয়। বিশেষ করে প্রপার কলকাতা প্রপার শহরে থাকলে ওইভাবে মেনটেন করে রাখে। স্বামী নাই, কেউ নাই, কিছু নাই, সংসার ধর্ম নাই, ও সেজে গুজে, তাহলে তো বলবোই সেজে গুজে, তাহলে ওর নোংরামো দেখানোর জন্য চেষ্টা করছে। নিজেকে ভালোবাসা নয়, নিজেকে ভালোবাসা আলাদা, তার সঙ্গে না একটা মায়ের ছেলেকে ভালোবাসা আগে, বলে মা হয়ে যাওয়ার পরে আগে ছেলে মেয়ে, আগে ছেলে মেয়ে ভাই, অত মডার্ন হতে পারবো না, আগে সন্তান, তারপরে নিশ্চয়ই সময় থাকলে নিজেদের দিকে নিশ্চয়ই তাকাবো। বিশেষত সন্তানটা যখন ছ বছরও হয়ে ওঠেনি, ছ বছরও হয়ে ওঠেনি। হ্যাঁ, তো এই জলনদ্বীপের কথা আমি কিচ্ছু বুঝি না, এরকম করে করে কথা বলে, এক তো মানে খারাপও লাগে, ভীষণ ঘৃণা লাগে। মুখের এইটুকু জায়গা দেখলে মারাত্মক ঘৃণা করে ভাই, দেখতে পারি না আমি, মানে ভীষণ দালালের যেরকম এই ঠোঁটের এইগুলো দেখলে, আমি আগেও বলেছি দালালের ভিডিও আমি তাকিয়ে দেখি না, আমি টু এক্স দিয়ে আমি কাজ করি, আর যা বলে আমি শুনতে থাকি। হুম, যখন বাড়িতে কেউ থাকে না, কারণ ওই ভাষা তো সবার সামনে চালানোর নয়। ও যে মুখের ভাষা, মুখের কালচার, শোয়ানো বসানো, প্লাস ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলেই সে আগেও যা নোংরা নোংরা, আমরাও আমরাও বলি, কারণ ম্যান্ডি যা নোংরামো করেছে, যদি ওকে নিয়ে চর্চা করতে হয়, বা এই টিনু যে নোংরামোগুলো করেছে, এগুলো তো নর্মাল কন্ট্রোভার্সির সাবজেক্ট না, এগুলো হচ্ছে একটু মানে পরকীয়া নোংরামো এইসব নিয়ে ভিডিও, তো আমাদেরকে ওগুলো নিয়ে কিছুটা বলতে হয়। তো যা দালালের ভিডিও আমি ওই কী করি, চোখটা মানে কাজ করতে করতে দেখি, আর যদি শুয়ে শুয়ে দেখি চোখ বন্ধ করে তাকিয়ে আমি দেখতে পারি না, নিজের ফোন মনে হয় নিজে ফেলে দিই, ওর উপর তো আমার এত রাগ ধরে। আর তেমনই জলনদ্বীপের বুড়ি কালকে দেখছিলাম দুপুরবেলা, যখন তখন লাইভ করে, কোনো কাজ বাজ নেই, সকালের দিকে বিকেলের দিকে খায়ার ইউটিউবও পারে, কেন যে চলে আসে এগুলোকে, আপদগুলোকে আমার চোখের সামনে। মা গো মা, সে মানে কি বলবো আর, সে ভাষাই বুঝতে পারি না কার ফরে বলছে, কি বক্তৃতা দিচ্ছে, মানে দেশের ভারত মাতা নাকি নিজেকে মাদার টেরেসা মনে করছে, আমি তোর কথাই বুঝতে পারি না। ওকে নিয়ে আমি কি বলবো বলো তো, তাই ওকে নিয়ে কিছু আর বলছি না, একটু এইটুকু বললাম যে কালকে টিনুর সাথে ওই পপি, তারপরে রুমালি, তারপরে তোমার অর্পিতা, ওদের সাথে তুলনা করছে, ইনসাইড আউটের অর্পিতা। ভাবো তুমি, এদের লাইফস্টাইল, এদের ফ্যামিলি, দুতরফে, বাপের বাড়ি যেরকম শ্বশুর বাড়ি সেরকম, সেরকম এদের মানে কোয়ালিফিকেশান, নিজস্ব ট্যালেন্ট, তার সাথে টিনু। আর এরা তো বাচ্চা কাচ্চা শ্বশুরবাড়ি সংসার ফেলে রেখে গেছে কি? এই মাথা মোটাদের কী বোঝাবে বলো, কি বোঝাবে? রাত্রিবেলা দু একজন লাইভ করে বলে সবাই এই টিনুর পিছনে লেগেছে, টিনু ফ্ল্যাটে নিলে এদের জ্বালা, টিনু ফ্ল্যাট ছাড়লে এদের জ্বালা। এরা চায় কি? আমরা কিচ্ছু চাই না, আমরা একটা ভদ্র মানে সমাজ চাই ওয়াইটিতে, যেটা এই টিনু ম্যান্ডি এরা নোংরা করছে, এটা আমরা চাই, আমি অন্তত চাই। তো ফ্ল্যাট ছেড়েছে, কী কারণে ছেড়েছে ওর মুখ থেকে বেরোবে না, এটা আমি ভালো মতোই জানি। ওই জন্য প্রথম থেকে পুরো স্কিপ করে ভিডিওটা একদম লাস্টে গিয়ে আমি জানি বলবে, কিছু বক্তব্য রাখবে, তাই লাস্টে গিয়ে শুনেছি। লাস্টে যদি না পেতাম হয়তো আবার স্পিডে দিয়ে হয়তো দেখতাম। আমিও জানি ওই ভেজং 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 গিলেছি, খেয়েছি, ধরেছি, মিথ্যা কথা প্রথম থেকে আমার কিছু বোঝার নেই। দেখি কেন ফ্ল্যাট ছাড়লো সেটা বলে কিনা, তা আগে কমেন্ট বক্স দেখে বুঝে গেছি সেটাও বলেনি, বলবেও না। হুম, শুধু বলেছে কিছু সমস্যা ছিল, কিছু সমস্যা ছিল। সব যখন বলিস তাহলে এটা কেন বলিস না? শ্বশুরবাড়িকে উলঙ্গ করে রাখতে পারলি আর ফ্ল্যাট কেন ছাড়লি এটুকু বলার ক্ষমতা নেই। তোর বানানো গল্প যে কেউ বিশ্বাস করবে না এটা তুই খুব ভালো মতো জানিস, তো এটা তুই খুব ভালো মতো জানিস। আর রইল বাকি ম্যান্ডির ভিডিও, ওটাও স্কিপ করে করে দেখেছি। ওই শোয়া শুয়ে আছি বাবা, আজকাল তো বরের সাথে ন্যাকামো সেই লেভেলে, যাতে সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, এই কে গো ওকে সোনাদীপ ভাই বলো? হ্যাঁ, সোনা কি অতই সস্তা গো? এক সোনা দিদি, এক সোনা দাদা, ছ্যা, ওই ডাইনি ডাইনি, ওই ডাইনি ভালো, ওই ডাইনি দালাল ওইসবই মানায়, ঘোড়া ওইসবই ওকে মানায়। ওই বলো ভাই, আমি কি এটাদের ইয়েতে হাত জোর করছি ভাই? সোনা অত সস্তা না, আটষট্টি পয়েন্ট সামথিং হাজার, আটষট্টি হাজার সামথিং ইয়ে হয়ে গেছে ভরি, তো অত সস্তা না সোনা দিদি। ওইদিকে একজন দু নাম্বারি লোক, দু নাম্বারি লোক চ্যানেল দাঁড় করানোর জন্য কন্ট্রোভার্সিদের হাত করছে, দাদা বৌদি, তারাও সোনা দাদা সোনা বৌদি, এদিকেও সোনা দিদি, এদের নিজস্ব আত্মীয় কিছু নেই বুঝলে তো, সবই ওয়াইটিতে এসে। নিজের দিদি ভার্মে যাক, দালালের কথা বলছি, নিজের মা নিজের বোন ভার্মে যাক, হ্যাঁ, তার তার থেকে ওয়াইটিতে এসে আমি এখানে দাদা বৌদি কত কিছু পাতাবো। আজকে ম্যান্ডির কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে, ওর সাথে মিল হয়েছে ভালো কথা, ওকে ঘরে অ্যালাউ করো না, ওকে এত অ্যালাউ করো না, ওকে কিছু ভিতরের কথা বুঝিও না। এক্স্যাক্টলি বন্ধুরা, তোমরা এক সপ্তাহ এক মাস দু মাস দেখো দেখো এরা দুজনেই দুজনে পোল খুলবে। ওই রাত্রিবেলার ভিডিও এরা দুজনেই রেকর্ড করে রেখেছে, রাত্রিবেলা অনেক কিছু আলোচনা হয়েছে, কি নোংরামো হয়েছে আমি জানি না, কি পুরুষত্ব দেখানোর জন্য এ সোমনাথের পুরুষত্ব দেখেছে কে কীভাবে আমি জানি না। শুনছি সোমনাথের হেভি পুরুষত্ব, এতদিন শুনছিলাম পুরুষত্ব নেই, এখন শুনছি জোরসে পুরুষত্ব। তো জানি না আমি কি প্রমাণ পেয়ে, ও তো প্রমাণ পায়, প্রমাণ পেয়ে পুরুষত্ব পেলো, তারপরে তো সব কিছু হলো। যাই হোক, আমি আর কিছু বলছি না। তো সেই কথা, সেটাই হচ্ছে কি কথা, কদিন দুজন দুজনকে বেচতে কদিন সময় নেয় এটাই দেখার অপেক্ষা। যদি না হয় অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এই নোংরামো আর নেওয়া যাচ্ছে না ওয়াইটিতে, একদম নেওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো আর একটি লাইক করো। টাটা, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।